আমার আজকের ভিডিওতে থাকছে কিভাবে আমি গ্লাস, স্টিলের জিনিস এবং বেসিন খুব সহজলভ্য কিছু দিয়ে পরিষ্কার করে নিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। এখানে কিন্তু আমি আমার টয়লেটের যে বেসিনের উপরে গ্লাসটা থাকে সেই গ্লাসটার মধ্যে একটা রেমেডি মাখিয়ে নিচ্ছি। এই রেমেডিটা কি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তার আগে সবার কাছে রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিও দেখছেন আমাকে একটু ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলে যান, প্লিজ আমাকে একটু ফলো সাবস্ক্রাইব করে যাবেন। এখানে আমি যে রেমেডিটা তৈরি করেছি সেটা গ্লাসের মধ্যে মেখে কিন্তু 10-15 মিনিট রেখে দিয়েছিলাম। এরপর একটা তারের মাজনি দিয়ে আমি এটাকে ক্লিন করে নিচ্ছি। মানে এই তারের মাজনিটা দিয়ে একটু মাজা দিলে আমার কাছে মনে হয় যে কাজটা দ্রুত হয়, সেজন্যই আমি তারের মাজনিটা ব্যবহার করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন স্টিলের মধ্যে জং পড়েছে, এই জংটাও কিন্তু উঠে যাবে। স্টিল, গ্লাস এবং বেসিন এই রেমেডি দিয়ে যে এত পরিষ্কার হয়, আপনি একবার ট্রাই না করলে কখনোই বুঝবেন না। এখন আমি বেসিনের যে অংশটা দেখাচ্ছি এই অংশটা আমার সব সময় ঝর্ণার পানি পড়ে, মানে আমরা যতবার গোসল করি এই কর্নারটার মধ্যে পানি পড়ে, যার ফলে এই কর্নারটা কিন্তু দেখেন যে মানে আমার এইখানকার পানিতে প্রচুর পরিমাণে আয়রন আর পানিটা হচ্ছে লবণাক্ত, যার ফলে আমার এই অংশটা খুব বেশি ময়লা হয়। আমি যতই পরিষ্কার করি খুব দ্রুত এই অংশটা মানে অপরিষ্কার হয়ে যায়। কারণ হচ্ছে প্রতিবার গোসলের সময় এই জায়গাটাতে পানি পড়ে, আর পানিতে যেহেতু আয়রন বেশি, তারপরে হচ্ছে পানিটা একটু লবণাক্ত, যার ফলে এই জায়গাটা আমি যতই পরিষ্কার করি আসলে পরিষ্কার করে আমি রাখতে পারি না খুব বেশি সময়। তাই আমি ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি। আর এই হচ্ছে একদম আপনার পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে দেখেন যে কোনো রকম পানির যে দাগটা বসে গেছিলো সেই দাগটা কিন্তু একদম নেই। আর নিচে স্টিলটা এবং যে গ্লাসটা দেখেন কি পরিমাণ ক্লিন হয়েছে। আমি বলবো এটা 100% কার্যকরী, আপনারা যদি একবার ট্রাই করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এরপরে আপনাদের দেখাচ্ছি আমি যে বেসিনটা কিভাবে ক্লিন করতেছি। বেসিনটা যদিও আমার ওয়াশরুমের না, বেসিনটা হচ্ছে আমার ছেলের ওয়াশরুমের। আর আমার ছেলের ওয়াশরুমের বেসিনটা বেশ কয়েকদিন আগে আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে পরিষ্কার করিয়েছিলাম, এরপরে মাঝে কয়েকদিন চলে গেছে। আসলে আমি আমার ওয়াশরুমেরটা দেখা গেছে যে আমি যখন গোসল করি তখনই পরিষ্কার করে ফেলি, নোংরা হওয়ার খুব একটা সুযোগ হয় না। কিন্তু আমার ছেলের ওয়াশরুম যেহেতু এটা, এখানে তো আর প্রতিনিয়ত যাওয়া হয় না, যে কারণে এই বেসিনটা একটু নোংরা হয়েছে। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে এই রেমেডিটা দিয়ে ক্লিন করলে কতটা ক্লিন হয়। এখানে দেখবেন যে একটা জংয়ের দাগ আছে বেসিনটার মধ্যে, সেই জংয়ের দাগটা পর্যন্ত কিন্তু চলে যাবে। আর আমি এই রেমেডিটা মাখিয়ে কিন্তু আধা ঘন্টা রেখে দিয়েছিলাম, যেটা সত্যি কথা গ্লাস যখন ক্লিন করেছি তখন হচ্ছে 10-15 মিনিট রেখেছিলাম, আর এটা আধা ঘন্টা রেখেছিলাম। এই যে দেখেন যে একটা জং পড়ে গিয়েছিল, কি রেখেছিল আমার ছেলে আমি জানি না।
এই জংটাও কিন্তু উঠে গেল এই রেমেডির কারণে। এ তারের মাজনি দিয়ে মেজে দিলাম আমি, জংটা উঠে গেল। আর এই যে যে গোড়াগুলিতে পানির যে দাগ বসে গেছে সেই দাগগুলিও কিন্তু খুব সহজে চলে যাবে। আর বেসিনের মুখটার মধ্যেও কিন্তু ময়লা জমে গেছিলো, আর এটা দিয়ে মাজা দেওয়ার ফলে দেখেন যে কিভাবে ময়লাটা উঠে যাচ্ছে।
আমরা অনেকের টিপস দেখে কিন্তু অনেক কিছু শেয়ার করি, মানে নিজেরা ট্রাই করি, তবে অনেক সময় দেখবেন যে কোনোটা কার্যকরী কোনোটা কার্যকরী না। আর আমি সেই টিপসগুলিই শেয়ার করি যেটা কার্যকরী, যেটা সত্যি কথা। আর এখন আপনাদেরকে সেই রেমেডিটা দেখিয়ে দিয়েছি, সহজলভ্য এই কারণে বলেছি। কোক কিন্তু খুব বেশি দাম না, ছোট্ট একটা 20 টাকার বোতল কিনলেই হয়ে যায়। বা কোক আমাদের ঘরে যখন খাবারের জন্য আনি, আর এটা কিন্তু ভিনেগার দিয়ে দিলাম, মানে এখানে কোক আর ভিনেগার, এই কারণে আমি সহজলভ্য বলেছি। ভিনেগারও সবসময় ঘরে থাকে, আর কোক তো সবসময় ঘরে আসে, কেউ না কেউ খায়, আবার অনেক সময় বেঁচে যায়, সেই বেঁচে যাওয়াটা দিয়ে ক্লিন করলে কিন্তু হয়ে যাবে। দেখেন সব কিছুই কিন্তু অনেক বেশি পরিষ্কার হয়েছে, অ্যাটলিস্ট আমার কাছে মনে হয়েছে অনেক বেশি পরিষ্কার হয়েছে। এখন আপনারা যখন ট্রাই করবেন তখন বুঝতে পারবেন যে আসলে কতটা ক্লিন হয়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন একটু ফলো দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।